Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো রেডি হয়েছি, তোমরা ভাবছো কোথাও যাচ্ছি, হ্যাঁ কোথাও যাচ্ছি। তো তার আগে বলে দিই কেন ভালো আছি, কারণ প্রচুর গরম তোমাদের ওখানে, সবার ওখানে সব জায়গায় কম বেশি খুব খুব গরম পড়েছে এই বছর। আর যে বছরই যাচ্ছে সেই বছরই আমরা বলছি এই বছর বেশি পড়ছে। আসলে গরমের তীব্রতা এতটা বেড়ে যাচ্ছে দিন দিন। তো কাল রাতে একটুখানি হালকা বৃষ্টি হয়েছে, তো একটুখানি পরিবেশটা একটু ঠান্ডা আছে। তো বিকেলবেলা একটুখানি বাইরে বেরিয়েছিলাম এমনিতেই ঘরের সামনে। তো সামনে বাড়ি একটা ভাবি বলল যে তোমার নাম্বার আমার কাছে নেই। তারপরে আমি ওনাকে আমার নাম্বার থেকে কল করলাম, কারণ উনি নতুন ফোন নিয়েছে, তো ওই জন্য সেভ করা নেই ওই ফোনে, নতুন ফোনে, পুরনো ফোনটাই ছিল। তো উনি হয়তো বোঝে না অত কিছু, তো আমার নাম্বারটা দিলাম, মিস কল করলাম, তো নাম্বারটা গেল। তো তারপর বলল বিকেলবেলা, তো দেখা হয়েছে 6টা 6:30 নাগাদ। তো তারপর বললো 7:30 নাগাদ আমাদের ঘরে একটু এসো। তো আমি বললাম কেন, কি কোনো জন্মদিন, কোনো অনুষ্ঠান, কোনো কিছু, তাহলে Gift না নিতে যাওয়া যায় না? বলছে না না কিছু না, ওইসব কিছু আনতে হবে না, এমনিতেই এসো, এমনি জাস্ট আমরা মহিলারা মজা কিটি পার্টি করবো। এখন আমি জানি না আদৌ কী হবে, তো বলেই দিলাম। তার জন্য একটুখানি আমি তার জন্য নিচে প্যান্ট আর বাইরে যাবো, ঘর বাইরে যা পরে এসেছি সেটাই পরে রয়েছি, শুধু উপরে কুর্তিটা একটু চেঞ্জ করলাম। তো দেখো কানেরও পরি নেই, কোনো সাজগোজ কিছু করিনি, হালকা একটুখানি লিপস্টিক পরেছি, একটু সিঁদুর পরেছি। তো এখন আমি যাব ওদের ঘরে। তো বাবু বলছে মামা আমি আর ড্রেস চেঞ্জ করবো না, এই তো সামনের বাড়িতে যাব। তো চলো তাহলে আমাদের সঙ্গে চলো আর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, জানি না কি হচ্ছে ওদের ঘরে। তো আমরা এখন বেরোচ্ছি, তো আমাদের সঙ্গে তোমরাও চলো আর সঙ্গে থাকো আর দেখতে পাবে কি আসলে। এই দেখো বন্ধুরা, আমি চলে এলাম, কারণ আমাদের বাড়ির সামনে একটা বাড়ি, পাশের পরের বাড়িটা হচ্ছে এই রূপা ভাবির বাড়ি। তো দেখো এসে দেখি কত বাচ্চারা, কত মানুষ। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি তো শুধু ভেবেছি মতো দু চারজন হয়তো মহিলারা আসবে, কিন্তু এসে দেখি অনেক লোকের সমাগম। আর এই দেখো এই এলিফ্যান্টের এই ইয়েটা কাঠের তৈরি, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এসে দেখতে পাই এটা হচ্ছে ভাবির মেয়ে। এসে জানতে পারি যে ভাবির হচ্ছে অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি করার নাকি কথা ছিল না, তো ওনার মেয়ে ভাগলপুর থাকে, পড়াশোনা করে, আর ওই ভাইয়াও মানে ওই দাদাও চাকরি করে, ভাগলপুর থাকে। তো ওই মেয়ে এসে, মেয়ে বলছে না মা কেক কাটতে হবে, চলো এগুলো করি। তো ওনারা নাকি হঠাৎ করে এই ডিসিশনটা নিয়েছে মেয়ের জন্য, মেয়ের ইচ্ছাতেই, ছেলে মেয়েদের আবদার তো বাবা মাকে তো পূরণ করতেই হবে, তাই না? তো দেখো মেয়েটা কেকও নিয়ে এসছে। আর বউ বা রূপা ভাবির মেয়েটা সত্যি খুব ভালোই, এমনিতে খুব মানে কি বলবো, পড়াশোনা করে, বাইরে থাকে, কিন্তু খুবই মানে নম্রভদ্র, রেসপেক্ট করে বড়দের। আর জানো না আমার খুব খারাপ, কি বলবো, আমার সঙ্গে যখনই দেখা হবে তখন নমস্কার করবে, আবার যখন ও ভাগলপুর যাবে তখনও যদি দেখা হয় তখনও নমস্কার করবে। শুধু নমস্কার করলে রেসপেক্ট করা হয় না, এমনিতেই ওর ব্যবহার কথাবার্তা সত্যি খুব ভালো আর খুব মিষ্টি মেয়ে, আর দেখতেও খুব সুন্দর। তো রূপা ভাবির একটা ছেলে আর একটা মেয়ে, তো ছেলে মেয়ে দুজনেই বাইরে থাকে, পড়াশোনা করে। আর বা দাদাও বাইরে থাকে, ভাবি এখানে একা একা থাকে ওনার মায়ের সঙ্গে। আর এই দেখো মেয়েটা কি সুন্দর লাগছে, কিউটি গার্ল, কিউটি গার্ল, খুব ভালো লাগে আমার ওকে। তো আমি ওকে বলছিলাম হাই, তো হাই বললো একটু ইউটিউবের সামনে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি ও জানে। তো দেখো রূপা ভাবি একটু লজ্জা পাচ্ছিলো সবার সামনে, কারণ ওনার মাও রয়েছে। আর এই যে হচ্ছে দাদা। তো রূপা ভাবির মা দেখো আমাদের মধ্যে যেমন তিলক পরিয়ে দেয় না, ওদের মধ্যে ওরকম চাল রাখে আর রাখে সিঁদুর রাখে আর তেল দিয়ে গুলিয়ে দেয় সিঁদুরটাকে, ওইটা টিকা পরিয়ে দেয়। তো দেখো প্রথমে জামাইকে টিকা পরালো, তারপরে মেয়েকে টিকা পরাবে। তো বেশ ভালোই লাগছিলো, কিন্তু Gift ছাড়া এলাম, আমার একটু আজব মানে কি বলবো আজীবসা লাগলো। কারণ এদের যারা অতিরিক্ত মানে খুব মানে এর আগে পরে যাওয়া আসা করেছে, কারণ আমি তো এখানে এক বছর এসেছি, তো এর আগে যারা এসেছে তারাই শুধু জানে।
टीका लगा लो ना, टीका लगाएगी तुम ना। मेरा टीका बा।
मेरा फोन
तेरा फोन कहाँ से आ गया?
वो कैसे बना?
देखिए प्रणाम करते हैं। ये शरीर झुकता।
बाबू बाबू।
Happy birthday to you, happy anniversary. चलो 27 साल बीत गया।
पकड़ पकड़ पकड़।
बाप रे, रुकिए, अभी नहीं देखा सबको, अभी रुकिए नहीं।
चम्मच हटा।
अच्छा खींच रहा है, खींचने दीजिए। हाँ, हाथ पकड़ पकड़, इंसान पकड़ने बोल रहा है।
इधर देखिए मौसा।
रुकिए।
बच्चा लोग को लगा रहे।
अरे भाभी मेरी गलती कर दी।
अच्छा चलो ठीक से चाटते रहो। देखिए अगला लगा दो। अरे वाह।
ये तो ना
अरे गाल से चाटा।
এই দেখো বন্ধুরা, কেক কাটিং করার পর দাদা তো ওইদিকে চলে গেল। তো এই রুবি ভাবি রূপা ভাবিকে কেক মানে মুখে মাখিয়ে দিচ্ছিলো। এরা সবাই এক রূপা ভাবি সবাইকে মাখিয়ে দিচ্ছিলো, তো আমি মাখিনি। আমি বলছি না আমার ভালো লাগে না, বাবুও না বলে দিল, কারণ ওটা ক্রিম থাকে কেমন লাগে না, উঠতে একটু উঠাতে সমস্যা হবে, হাতে লেগে যাবে কাপড়ে, ওই জন্য আমি আর লাগাইনি। তো রূপা ভাবি আর রুবি ভাবি দুজনকে দুই বোনের মতো লাগে দেখতে। তো দুজনে খুব মিলও আছে। আর এইদিকে দেখো এই কর্নারে যে টুপি পরা, এই যে ওনার ছেলেকে মনে হয় তিলক পরিয়ে দিচ্ছে, ওই তিলক পরিয়ে দিচ্ছিলো আর কি, ওইটাকে আর কি তিলক বলে, রেড কালারের যে সিঁদুরটা, ওই সিঁদুরের টিকাটা, সরি টিকাটা পরিয়ে দিচ্ছিলো রূপা ভাবি। তো আর সবাই দেখো বাকি সব মহিলারা এইদিকে বসে আছে, আর কিছু রান্নাঘরে মনে হয় টিফিন বানাচ্ছে, জাস্ট এমনি টিফিন বানাচ্ছে। কিন্তু গরমের দিনে না যত যে টিফিন দিয়েছে এটাতেই মনে হচ্ছে ডিনার হয়ে যাচ্ছে, হয়ে যাবে দেখে মনে হচ্ছিলো। তো এই দেখো রূপা ভাবির বোনের মেয়ে, ও সবাইকে সার্ভ করছিল। তো বেশ ভালোই লাগছিলো, কিন্তু ভিতরে ভিতরে একটু কেমন লাগছিল যে বিনা মানে নিমন্ত্রণ তো করেছে, কিন্তু কোনো Gift ছাড়া আমি এই জীবনে প্রথমবার কোনো পার্টিতে কোনো অনুষ্ঠানে, একটু হালকা ছোটোখাটো অনুষ্ঠান হোক আর যাই হোক এলাম। তো দেখো রুবি ভাবি পোজ দিচ্ছে, রুবি ভাবি দেখতে খুব সুন্দর। তাই রুবি ভাবিকে আমি বলছিলাম চলো তোমাকে একটু বেশি করে দেখিয়ে দিই ভিডিওতে। তো রুবি ভাবি এমনিতেই খুব ভালো। আর দেখো রূপা ভাবি রুবি ভাবিকে সত্যি একরকমই লাগে দেখতে। আর এই দেখো এবার নিয়ে এসছে রূপা ভাবির মেয়ে, এটাকে বলে চাট, মানে ওই ডাল দিয়ে ঘুগনির মতো বানায় আমাদের বাঙালিদের যেটা, ওইটাকে এরা চাট বলে। তো সঙ্গে কি কি ছিল আমি নামগুলো সত্যি জানি না। কাটলেট ছিল একটা জানি, আর গুজরাটি একটা খাবার ছিল সেটা হচ্ছে খামন্ড, আর মিষ্টি ছিল, তারপরে চাটনি ছিল, আর চাট ছিল, তারপর মিষ্টি টাইপের আর একটা মোরব্বা টাইপের চাল কুমড়ো দিয়ে বানায় মোরব্বা টাইপের ওইটা ছিল। আর একটা দই বড়ার মতন ঠিক না, কিন্তু ওই ভাবি কী যেন একটা নাম বলেছিলো, ওটাও ছিল, ওটা খেতে খুব সুন্দর হয়েছিলো, কিন্তু নামটা সত্যি আমার মনে ছিল না। তো বেশ ভালোই লাগছিলো, অনেক কিছু খেতে দিল। তো লাস্টে আবার দেখো কোল্ড কফি নিয়ে এলো, তো কোল্ড কফিটাও খুব সুন্দর হয়েছিল খেতে। আমি তো এমনিতেও চা কফি তো খুব ভালোবাসি, তো তারপরে আবার কোল্ড কফি তো আরও বেশি মজা লাগছিলো। আর দেখো ভাবির ছেলে নিজেদের বাড়িতে, তাও দেখো কিভাবে রয়েছে, মনে হচ্ছে ওর বেড়াতে এসছে, ওর নিজেরই মনে হচ্ছে লজ্জা লাগছে। তো ভাবির ছেলে মেয়ে দুটো সত্যি খুব ভালো, আর আমি বেশ এনজয় করলাম, ছোটোখাটো পার্টি বেশ মজাও লাগলো। আর রুবি ভাবি আর আমি দেখো বারবার শুধু পোজ নিচ্ছিলাম, ফটো করছিলাম, এইগুলো করছিলাম, আর ভাবিও হাসাহাসি করছিলো, বেশ মজা লাগছিলো। আর সত্যি এই রুবি ভাবির ছেলে জানো 30-40 বছর 35 বছর মনে হয় বয়স, 30 না সরি 35 হবে না, 30-এর মধ্যে হবে। তো ভাবিকে দেখে মনেই হয় না, দেখতে খুব সুন্দর ভাবি। তো লাস্টে আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেল, তো এবার আমরা ঘরের দিকে যাব। তো অনেকে তাও চলে গেছে, তো একটু একটু করে আমরা গল্প করছিলাম। আর ভাবির মা এদিক ওদিক সবাইকে ঘুরে ফেরা করে এটা ওটা দিচ্ছিল। আর ওই যে ভিতরের দিকে হচ্ছে রান্নাঘর, সেই দিকে আর কি সবাই রান্নাবান্না করছিল। আর এদিকে মঞ্জু ভাবিও এসে গেছে অনেক দিন পর। মঞ্জু ভাবিকে দেখে ছোটো ভাবি দেখো জড়িয়ে ধরছে, কারণ ওদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আর এদিকে দেখো ওদের হয়তো খাবার একটুখানি দরকার ছিল, তো সবাই মিলে দেখো রান্নাঘরে খাবার বানাচ্ছিল। আর রূপা ভাবি বলছিলো, এই রান্নাঘরে কেন ভিডিও করছো, আমার রান্নাঘর ভালো না। আমি বলছি না না, তোমার রান্নাঘর অনেক ভালো। তো এইসব বেশ মজা টজা হচ্ছিলো। তারপরে আমি ঘরে চলে এলাম, যেহেতু রাত 9টা বেজে গেছে, 9টারও বেশি, কারণ ছেলেকে একটু পড়াতেও হবে, ওর বাবার জন্য আবার একটু রান্নাও করতে হবে, বাবুর জন্য একটু রান্না করতে হবে। আমি আর খাবো না, অনেক এখানে যা খেয়েছে আমার ডিনার কমপ্লিট। তো সবাই দেখো চলে গেছে, এবার আমিও ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে বাবু পড়তে বসবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো বন্ধুরা। তো আজকের মতো এখানে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, good night, love you all.
বন্ধুরা, যাওয়ার আগে তাও তোমাদের একটু প্লেটটা একটু শেয়ার করে নিই, দেখে নাও কি কি খেয়েছিলাম আর কি কি দিয়েছিল। সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইও ছিল, আরও কেক ছিল, আরও দেখো কি কি ছিল। হলুদ কালারের যেটা, ওটা খেতে দারুণ ছিল। আর ছিল সর্ষের চাটনি, তেঁতুলের চাটনি, আর একটা কিসের চাটনি আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো টাটা।